সালে চাকরি করতে আসলাম আসার পরে আমি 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 হয়তো আমার ব্যক্তি জীবন আপনি জানেন আমি ছাত্র জীবনে সবাই কোনো না কোনো দল করতে পারে আমি একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম কিন্তু যখন আমি চাকরিতে আসলাম আসার পরে আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো আমার কি অপরাধ ছিল আমি তো চাকরিটাই করতে পারলাম না আমি 2008 সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো না কোনো আমি কাজ করেছি কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষ্কার করেছি মানুষ আমি সাধারণ মানুষ আমি খেতে খাওয়া মানুষ আমার বাড়ি গ্রামে আমি হাউর থেকে এসেছি যেহেতু হাউর থেকে এসেছি আমি হাউরের জীবনযাত্রা সময় অবগত আছে প্রত্যেকটা গরিব মানুষ শুরু করে সকলের সাথে আমি মিশি এবং আমি আমার কথাগুলি পরিষ্কার কথা বলি যার কারণে যত বড় ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি কাজ করার চেষ্টা করি সে কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার করেছি আবার অনেক সময় কারো উপকার করতে গিয়ে আবার কারো ক্ষতিও হয়েছে এবং এমনও আছে 30 বছর চল্লিশ বছরের ঘটনা যে নিষ্পত্তি হচ্ছে না আমি সেই ঘটনাগুলো নিষ্পত্তি করার চেষ্টা করেছি এমন সাব্রিনা

কাজ করি কাজ করি অনেকের সাথে আমি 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 কাজ করি শুধু না আমি একদিকে আমি পুলিশ সার্ভিস জেনারেল সেক্রেটারি ছিলাম আমি আমার জেলার আমি প্রেসিডেন্ট ছিলাম অনেকদিন যাব এখনো আমি ছয় জেলার সেক্রেটারি দায়িত্ব পালন করছি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমি যোগদান করি সে বিভিন্ন কারণে বিভিন্ন সোসাইটির মাধ্যমে আমি সকলের সাথে ওয়েল নোন হিসেবে থাকতে চাই যে আমরা বারবার ভোট নির্বাচন নির্বাচন নির্বাচিত করি উনি পাশে একজন এমপি উনি আমার কাছে রাষ্ট্রপতি না উনি আমার কাছে আমার একজন প্রতিবেশী উনি আমার কাছে একজন এমপি উনি আমার কাছে আমার অভিভাবক সে অভিভাবক হিসাবে উনি আমাদেরকে চিনে এই চেনাটা তো কোনো অপরাধ না উনি আমাকে চিনে আমাদেরকে এলাকার ওনার একজন ভোটার হিসেবে উনি আমাকে চিনেন আমাদের বাড়ি ঘরের সবাইকে চিনেন সেই হিসেবে যেতুলো যদি একটা রাষ্ট্রপতির বাড়ি যদি রাষ্ট্র হয় তো একটা রাষ্ট্রপতির বাড়ি যদি সিলেটও তো সেটা আমার সাথে তো অয়েল কানেকশন পড়তো না যেহেতু ওনার বাড়ি আমার পাশের গ্রাম এখন উনি একজন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি উনি রাষ্ট্রinitState পরে হয়েছে

তখন হঠাৎ করে একটা নিউজ আসলো কি যে হারুন হারুনের ওয়াইফ মার্কিন যুক্তরাষ্ট্রে পনেরোশো তেইশ কোটি টাকা এফ হাতে আটক তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে এফ বিআইয়ের হাতে আটক হলে বাংলাদেশের কনসুলর অ্যাম্বাসি শুরু করে বাংলাদেশের গোয়েন্দা কেউ জানবে না শুধুমাত্র ওই লন্ডন ভিত্তিক একটা পত্রিকাই জানবে আমার আমার বিষয় এটা একটা কথা আরেকটা বিষয় হচ্ছে সেখানে যদি আমার তত্ত্ব তার কারো থেকে থাকে তারা স্পেসিফিক তো বলবে হারুনের আমেরিকাতে বা লন্ডনে ওই বাড়িটা হারুনের আজ কি বলতে পারছে

এভাবে মন গড়াভাবে অনেকে অনেক বক্তব্য দেয় এই যেভাবে মন গড়াভাবে বলে বেঞ্জির সাহেবের সাথে আমার খুব যেভাবে বলে যে আমার বিভিন্ন বিষয়গুলিতে যখন আমি আমি যখন দেখেন আমি একটা কথা আপনাকে বলি আপনার সাথে আমার কথা হয়েছে কিছুদিন আগে আমি হল্যান্ডে গেলাম এক কথা একটু কাজ শুনেন আপনি কিছুদিন আগে হল্যান্ডে গেলাম হল্যান্ডে গিয়ে আমি কিন্তু জার্মানে বার্লিনে গেলাম কত তারিখ সেখানে বিশ তারিখ গেলাম একুশ তারিখ আমি বার্লিনে গেলাম সেখানে উনিশ তারিখে নিউজ আসলো যে হারুন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পত্তি পাড়া দিচ্ছে

ওকে হারুন রশিদ আর আমি একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ে পড়েছি আমরা একই সঙ্গে কিছুদিন সরকারি চাকরি করেছে আমি ফিরে এসেছি সুতরাং হারুন রশিদ আমার এক ধরনের বন্ধুও বটেন সেই জায়গা থেকে আমি আসলে স্বাধীনতা নিয়ে জনাব মোহাম্মদ হারুন রশিদ আপনাকে এই প্রশ্নটা আমি করতেই চাই সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের সাথে আপনার পার্সোনাল দ্বন্দ্বের কথা পাবলিক পারসেপশনে এসেছে যে সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের টাকা বা বেনজির আহমেদের জোগাড় করে দেওয়া টাকা নিয়ে আসলে দুবাইতে এই ব্যবসা হচ্ছে কিনা সেটি নিয়ে প্রশ্ন এসেছে প্রশ্ন এসেছে আপনি ডিবি প্রধান হওয়ার পরে এই বিষয়টিকে আপনি তুলেছেন এবং আপনার মাধ্যমে আসলে মিডিয়া এই কথাগুলি পেয়েছে যেটিকে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সূত্র বলছে পুলিশের সাবেক একজন ঊর্ধ্বতন কর্মকর্তা টাকায় দুবাইয়ে সোনার ব্যবসা শুরু করেন রবিউল ইসলাম আপনি যদি মানে কামাল ভাই প্রশ্নটি তুলেছেন আমি একটু পরিচয় করে বললাম আপনি যদি একটু বলেন আমাদের আমাদের যে কথাটি আপনি এখন প্রশ্নটা করেছেন আমি একটা ক্ষুদ্র মানুষ আমি যখন ডিসি ডিসি তেজগা এসপি তখন বেনজির সাহেব হল ইন্সপেক্টর জেনারেল পুলিশ তখন আমিও দেখেছি যে বিভিন্ন বাহির থেকে বিভিন্ন নাগরিক পেজ বিভিন্ন জায়গা থেকে তারা বলতো এটা আসলে এক ধরনের গল্প যে গল্পটা পুলিশের সাথে পুলিশের কথা বললে বেশি মানুষ দেখবে ভিউয়ার বেশি হবে এই কারণে এই কথাগুলি বলে

যে পা আমাদের যে ইন্সপেক্টর জেনারেল পুলিশ ছিলেন ওনারামুলই আমি আমি জয়েন কমিশনার ডিবি হয়েছি ওনারামুলই আমি ডিআইজি হয়েছি এবং ডিবি ডিবি এডিশনাল কমিশনার ডিবি হয়েছি যাহলে উনি ওনার সাথে আমার কোন বিষয়ে যদি কোনো দ্বিমত থাকতো তাহলে কোনোদিন মানে একটা ইন্সপেক্টর জেনারেলের ক্ষমতা অনেক আপনি জানেন সেখানে আমি এগুলি এতগুলি মানে আমি এত মানে মানে পদোন্নতি পেতাম না

যে ওই মানে নাগরিক মধ্যে আছে যে হারুন সাহেবের সাথে কথা বলেছে। আসলে দেখেন আজকে স্বর্ণের ব্যবসা হলো দুবাই সেখানে আমাদের আমরা আমাদের কাজটি হচ্ছে কোনো একটা হত্যা মামলা ঘটে দেওয়া ষাশি হওয়ার পরে আমাদের কাছে অনেকগুলি ওয়ারেন্ট আছে এই খোঁজ খোঁজখবর নেওয়া আমাদের কাজ আমরা যেহেতু তার তথ্যটা পেয়ে গিয়েছি আপনি সুস্পষ্ট তথ্য নয় আপনি কি এক কথা দুই কথায় অস্পষ্ট তথ্য কিছু আমাদেরকে দিবেন কোন ইঙ্গিত কোনো কিছু সেই এখনো এ ধরনের তথ্য আমাদের কাছে নেই এটা যারা বলেন তারা হলো এটাকে রং লাগানোর জন্য এটাকে একটা মানে ইউজ করার জন্য বলার জন্য বলে না হলে বলুক তারা যারা এই নিউজটি করেছেন তারা আমাদের কাছে গোপনে তারা বলতেই পারে আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশ কিন্তু তারা গোপনে বলুক কারণ যারা আমাদের তথ্যটা দিয়ে আমরা কিন্তু তাদের নামটা প্রকাশ করি না আমরা সাংবাদিকদের সাথে প্রতিদিনই কথা বলি আমরা তাদেরকে এই কথা বলেছি যে আপনারা বলেন আজ পর্যন্ত অনেক মিডিয়ার সাথে আমি কথা বলি যারা নিউজটি করেছেন তারাও এরকম আনুমানিক বিভিন্ন নাম বলে এমুক নাম এমুক নাম আসলে এটাকে একটা মানে ওই গল্পের গল্প আমি মনে এটা একটা আনুমানিক একটা গল্প যে সেটা ছাড়লে হয়তো মানে